আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আবারও একবার হাজির হয়েছি সোনালী যুগ অনুষ্ঠানটি নিয়ে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আজকের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে সোনালী যুগ অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আসুন অনুষ্ঠানের মূল পর্বে যাবার পূর্বে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। আকায়ে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার নূরে মুজাসসাম সাহেব বনি আদম হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, এই দুনিয়ায় যে ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কাল কেয়ামতের ময়দানে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তি আমার তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফের কেমন ফজিলত রয়েছে। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসুন আজকে মোহাব্বত নিয়ে আরও একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, সোনালী যুগ অনুষ্ঠান প্রতিনিয়ত আপনাদের সামনে সোনালী যুগের কিছু সোনালী মুহূর্ত, কিছু সোনার মানুষের সুন্দর জীবন বা জীবন চরিত্র সম্পর্কে জীবন চরিত্র উপস্থাপন করার চেষ্টা করে থাকে। তো আসুন আজকে আমরা একজন আল্লাহ তাআলার মহান আল্লাহ পাকের ওলির একটি জীবনী শ্রবণ করব, যে জীবনীর মধ্যে সবর এবং সন্তুষ্টির অনন্য শিক্ষা রয়েছে। ইমাম আউজাই রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এক বুজুর্গ আমাকে বর্ণনা করেছেন যে আল্লাহর অলিদের সোহবত, আল্লাহর অলিদের সান্নিধ্য লাভের জন্য তিনি অনেক চেষ্টা করে থাকেন, দিক দিগন্তে ছুটে থাকেন। তিনি জঙ্গল, মরুভূমি, নদী, সমুদ্র এগুলো ঘুরতে থাকেন যে আল্লাহর অলিদের সান্নিধ্য লাভের জন্য, খুঁজতে থাকেন আল্লাহর অলিদের, নিতে চায় সহবত আল্লাহর অলিদের। তো ওই বুজুর্গ ব্যক্তি এই উদ্দেশ্যকে সামনে নিয়েই একদিন মিশরের দিকে রওনা করলেন। যাবার সময় এক জঙ্গলে হঠাৎ একটা তাঁবু তিনি দেখতে পেলেন যে একটা তাঁবু দেখা যাচ্ছে। একটু কৌতূহলী হলেন, তারপর ধীরে ধীরে ওই বুজুর্গ ব্যক্তি ওই তাঁবুর নিকটবর্তী হতে লাগলেন। দেখা গেল তাঁবুর মধ্যে এক বুজুর্গ দেখা যাচ্ছে, যার কুষ্ঠ রোগে চোখ হাত পা চলে গিয়েছে। তারপরে ওই বুজুর্গ ব্যক্তি ওই আল্লাহ তাআলার ওলি আল্লাহ তাআলার বারগাহে অনেক বেশি শুকরিয়া আদায় করছে। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলছে, হে আমার রব তাআলা, আপনার প্রতি আমি এত বেশি শুকরিয়া আদায় করছি, আপনার এত প্রশংসা আমি করছি, আপনার সৃষ্টি জগতে যত জীব আপনার প্রশংসা করবে তার সমান প্রশংসা আমি করছি। এবং বলতে লাগলো, হে আমার রব, আপনি অনেক মানুষের চেয়ে আমাকে ভালো রেখেছেন, আমি শুকরিয়া আদায় করছি। হে আমার রব, নিশ্চয়ই আপনি অধিক শক্তিশালী এবং পরম দয়ালু। এই ব্যক্তির, এই আল্লাহর অলির এই প্রশংসামূলক বাক্যগুলো শুনে শুনে ওই বুজুর্গ ব্যক্তি অনেকটা অবাক হয়ে গেলেন, অনেক অবাক হয়ে গেলেন। তার মনের মধ্যে এইরকম প্রশ্ন ঘুরপাক খেতে লাগলেন, এই শুকরিয়ার বাক্যগুলোকে এই বুজুর্গকে কি কেউ শিখিয়েছেন, নাকি তিনি ইলহাম প্রাপ্ত হয়েছেন? তিনি বললেন, আল্লাহর নামে শপথ, আমি তাকে প্রশ্ন করব। তো ওই বুজুর্গ ব্যক্তি, যিনি আল্লাহ তাআলার অলিদের সান্নিধ্য লাভ করতে অনেক বেশি আগ্রহী এবং তাঁবুতে এমন একজন ব্যক্তি দেখল, তো ওই বুজুর্গ ব্যক্তি ওই ব্যক্তির একদম কাছাকাছি হলেন এবং বললেন, সালাম বিনিময় করলেন এবং বললেন, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন, হ্যাঁ আপনি করতে পারেন, যদি আমার উত্তর জানা থাকে তবেই দিব। ওই বুজুর্গ ব্যক্তি ওই আল্লাহর অলিকে জিজ্ঞাসা করলেন, এটা কোন ফজিলত যার শুকরিয়া আপনি আদায় করছেন? বুজুর্গ বলতে লাগলেন যে তুমি কি দেখতে পাচ্ছ না যে আমার আল্লাহ আমার সাথে কি করছেন? তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন যে নিশ্চয়ই আমি দেখতে পাচ্ছি। আল্লাহ পাকের অলি, আল্লাহর ওই রোগ আক্রান্ত অলি, তিনি বলতে লাগলেন যে নিশ্চয়ই আকাশের মালিক আমার আল্লাহ তাআলা, তিনি যদি চাইতেন আকাশ থেকে আগুন নিক্ষেপ করে আমাকে ধ্বংস করে দিতে পারতেন, আমার রব তা করে নাই, যার জন্য আমি আমার রবের বারগাহে শুকরিয়া আদায় করছি। ওই বুজুর্গ আল্লাহর অলি বললেন যে এই পাহাড় আমার আল্লাহ তাআলার, যদি চাইতেন না এই পাহাড় দিয়ে আমাকে ধ্বংস করে দিতে পারতেন। ওই আল্লাহর অলি বলতে লাগলেন যে এই মহান সমুদ্র আমার আল্লাহ তাআলার সৃষ্টি, আমার আল্লাহ তাআলা যদি চাইতেন এই সমুদ্র দিয়ে আমাকে ধ্বংস করে দিতে পারতেন, আমার আল্লাহ তাআলা যদি চাইতেন এই জমিনের মধ্যে আমাকে ধূলিসাৎ করে দিতে পারতেন। তো আমার রব তাআলা আমার উপর কত দয়া করেছেন, আকাশ থেকে আমার উপর আগুন নিক্ষিপ্ত করেন নাই। আমার রব তাআলা আমার উপর দয়া করেছে, পাহাড় দিয়ে আমাকে ধ্বংস করে দেননি। আমার রব তাআলা আমার উপর দয়া করেছে, সমুদ্র দিয়ে কিংবা জমিনের মধ্যে আমাকে ধূলিসাৎ করে দেননি। আমার রব তাআলা আমার উপর দয়া করেছে, এজন্য আমি আমার রব তাআলার প্রশংসা করছি। ওই বুজুর্গ ব্যক্তি বুঝে নিলেন যে কেন এই আল্লাহ তাআলার ওলি এত বেশি প্রশংসা আদায় করছেন, এত বেশি শুকরিয়া আদায় করছেন, প্রশংসায় লিপ্ত রয়েছেন রব তাআলার। তখন ওই রোগাক্রান্ত আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তিকে বললেন যে আপনি কি আমাকে একটা উপকার করতে পারবেন? আপনি যদি আমার এই উপকারটা করে থাকেন আমি আজীবন কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। তখন ওই বুজুর্গ ব্যক্তি বলল যে লাব্বাইক, বলুন আপনার জন্য কি করতে পারি? তখন ওই মহান আল্লাহ তাআলার ওলি বলল যে আমার একজন সন্তান রয়েছে, সে সবসময় আমার নামাজের ওয়াক্তের আগে সে আসে, এখানে এসে আমাকে সহযোগিতা করে এবং ইফতারের আগে এসে আমাকে সহযোগিতা করে, কিন্তু গতকাল থেকে আমার ছেলে আমার কাছে আসছে না, আমি খুব চিন্তিত আছি, আপনি কি আমার সন্তানের খোঁজ আমাকে দিতে পারবেন?
তখন সাথে সাথে ওই আল্লাহ তাআলার অলিদের সান্নিধ্য অর্জনকারী, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনে পিপাসু ওই বুজুর্গ ব্যক্তি বের হয়ে পড়লেন তাঁবু থেকে এবং খুঁজতে লাগলেন ওই মহান আল্লাহর অলির সন্তান কোথায় আছেন। তিনি যখন খুঁজতে লাগলেন চারদিকে, চারপাশে যেতে লাগলেন, তখন দেখলেন জঙ্গলের মধ্যে হিংস্র পশুরা কোনো একজন যুবকের লাশকে চেটে খাচ্ছে। হিংস্র পশুরা গোস্তগুলোকে খাচ্ছে কোনো এক যুবকের। তখন ওই বুজুর্গ ওই যুবকের লাশ দেখে নিশ্চিত হলেন যে তিনি হয়তোবা ওই মহান আল্লাহ তাআলার অলির সন্তান হতে পারেন। তখন তার চেহারা মলিন হয়ে গেল। মলিন চেহারা নিয়ে তাঁবুতে ফিরছেন আর ভাবছেন যে এই বৃদ্ধ আল্লাহর অলিকে আমি কিভাবে এই সংবাদ দেই। এই আল্লাহর অলি যার কুষ্ঠরোগের কারণে চোখ নেই, হাত নেই, পা নেই, অথচ আল্লাহ তাআলার প্রশংসায় লিপ্ত রয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছেন, আল্লাহ তাআলার ইবাদত রিয়াজতের মধ্যে লিপ্ত রয়েছেন, আর তার একমাত্র সাহারা হচ্ছে তার এই সন্তান তাকে সহযোগিতা করছে, নামাজের আগে এসে সহযোগিতা করছে, ইফতারের আগে এসে সহযোগিতা করছে। আমি আল্লাহর অলিকে কিভাবে এই সংবাদ দেই যে আপনার সন্তান মৃত্যুবরণ করেছে? এটা ভাবতে ভাবতে বুজুর্গ তাঁবুর অতি নিকটবর্তী হলেন এবং ওই আল্লাহর অলির নিকট উপস্থিত হয়ে বললেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করব। আল্লাহর অলি বললেন যে যদি আমার জানা থাকে আমি অবশ্যই উত্তর দিব। তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন, আইয়ুব আলাইহিস সালামের সম্মান মর্যাদা মহান রব তাআলার কাছে বেশি নাকি আপনার? তখন ওই আল্লাহর অলি বলল, নিঃসন্দেহে আইয়ুব আলাইহিস সালামের সম্মান মর্যাদা আমার চেয়ে অনেক বেশি আল্লাহ তাআলার বারগাহে। তখন ওই বুজুর্গ আবার প্রশ্ন করলেন যে নিশ্চয়ই আইয়ুব আলাইহিস সালামের উপর যে সমস্ত কঠিন কঠিন পরীক্ষা এসেছেন, তিনি কি তার ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন নাকি করেননি? ওই আল্লাহর ওলি বলল, নিশ্চয়ই তিনি ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন। অনেক বড় রোগ ছিলেন, অনেক বেশি সমস্যা ছিল, তিনি নিকটবর্তী আত্মীয়রা তিনার কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন। নিশ্চয়ই তিনি আল্লাহ তাআলার কঠিন পরীক্ষার মধ্যে ছিলেন। তিনি অবশ্যই এই সমস্যাগুলোর মধ্যেও ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, ঘাবড়ে যাননি। তো শুনুন, আপনাকে একটি সংবাদ দিচ্ছি। আল্লাহর অলিকে ওই বুজুর্গ ব্যক্তি সংবাদটি শুনিয়ে দিলেন, আপনার যে সন্তান আপনাকে সহযোগিতা করত, আপনার যে সন্তান আপনাকে নামাজের আগে এসে সহযোগিতা করত, ইফতারের আগে এসে সহযোগিতা করত, আপনার ওই সন্তানটি মৃত্যুবরণ করেছেন। সাথে সাথে ওই মহান আল্লাহ তাআলার অলি হাত উঁচিয়ে দিয়ে বলল, হে মহান রব তাআলা, আপনি আমাকে জাগতিক পেরেশানি দিয়েছেন, আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে কান্নায় ভেঙে পড়লেন। কান্না করতে করতে ওই মহান আল্লাহ তাআলার অলি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ওই মহান আল্লাহ তাআলার অলিরও ইন্তেকাল হয়ে গেল।
তখন বুজুর্গ ব্যক্তিটি অনেক বেশি পেরেশান হয়ে গেলেন যে এই জঙ্গলের মধ্যে আমি কিভাবে এই মহান আল্লাহ তাআলার অলির দাফন করব, কিভাবে তাকে কাফনের কাপড়ের ব্যবস্থা করব, কিভাবে দাফন করব, কিভাবে। একটু পেরেশানগ্রস্ত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন যে কি করব আমি। তখন সেই সময় 10 থেকে 12 জনের একটি কাফেলা এদিকে অগ্রগামী হতে লাগলেন। কাফেলা ওই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করলেন যে এখানে কি হয়েছে বা এই মৃত ব্যক্তিটি কে? তখন ওই বুজুর্গ ব্যক্তি সব কিছু খুলে বললেন। তখন ওই কাফেলা ওই ব্যক্তির জন্য দাফনের ব্যবস্থা করলেন এবং তাদের কাছ থেকে যে কাপড় ছিল ওই কাপড় দিয়ে কাফনের ব্যবস্থা করলেন। তখন তারা কাফন দাফন সম্পন্ন করে চলে গেলেন। ওই বুজুর্গ ব্যক্তি এই মহান আল্লাহ তাআলার অলির এই যে প্রশংসার ধরন, প্রশংসার ভাব, প্রশংসার যে বিষয়গুলো দেখলেন, প্রশংসার বিষয়গুলো দেখে এই আল্লাহর অলির মোহে অনেক বেশি লিপ্ত হয়ে গেলেন, পড়ে গেলেন। এই মহাব্বত ছেড়ে যেতে চাচ্ছেন না। তিনি তার কবরের পাশে বসে রইলেন। হঠাৎ করে একটু তন্দ্রাচ্ছন্ন হওয়ার সাথে সাথে তিনি স্বপ্নে দেখতে পেলেন যে এক নুরানি মেহরাবের মধ্যে তিনি এবং ওই বুজুর্গ ব্যক্তি বসা আছেন। সবুজ পোশাক পরিহিত অবস্থায় তিনি কালামে পাকের তেলাওয়াত করছেন। তখন ওই বুজুর্গ ব্যক্তি জিজ্ঞেস করল, আপনি কি ওই ব্যক্তি নন যিনি অনেক বেশি পেরেশানগ্রস্ত ছিলেন, অনেক বেশি রোগাক্রান্ত ছিলেন? আপনার সন্তানের মৃত্যুর সংবাদ আমি আপনাকে দিয়েছি। ওই আল্লাহর ওলি বলল, হ্যাঁ, আমি ওই ব্যক্তি যে অনেক বেশি পেরেশানগ্রস্ত ছিলাম, কুষ্ঠ রোগে আমার চোখ হাত পা চলে গিয়েছিল, আমার সন্তানের মৃত্যুর সংবাদ আমি শুনেছি, আমি ওই ব্যক্তি। তখন ওই বুজুর্গ ব্যক্তি জিজ্ঞেস করলেন, আপনি এমন মর্যাদার অধিকারী কিভাবে হলেন? তখন ওই আল্লাহ পাকের ওলি তিনি জবাবে বললেন, সমুদয় প্রশংসা আল্লাহ তাআলার, আর সর্বশক্তিমান রব তাআলা আমাকে ওই সমস্ত লোকদের সাথে জান্নাতে প্রবেশ করিয়েছেন যারা বিপদে ধৈর্যশীল এবং যারা খুশির কোনো সংবাদ পেলে রব তাআলার শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, সোনালী যুগের ওই আল্লাহ পাকের অলির জীবনী থেকে আমরা কি শিক্ষা পাই? অনেক শিক্ষার বিষয় আছে এখানে। দেখেন না, রব তাআলার শুকরিয়া এত সুন্দরভাবে, এত সাবলীল বাক্যে রব তাআলার শুকরিয়া আদায় করছে, অথচ তার চোখ নেই, হাত নেই, পা নেই, কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে অনেক বেশি কষ্টের মধ্যে নিজের জীবন অতিবাহিত করেছিলেন, তারপরেও রব তাআলার শুকরিয়া আদায় করেছেন সুন্দর সাবলীল বাক্যে, যা দেখে বুজুর্গ অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছিলেন, বিমোহিত হয়ে গিয়েছিলেন। পাশে গিয়ে জানতে পারলেন যে আপনি এত এত খুশি কেন? আপনি দেখা যায় যে আপনার এত সমস্যা, পা নেই, হাত নেই, আপনার চোখে সমস্যা, তারপরে আল্লাহ তাআলার বারগাহে এত সুন্দর বাক্যে আপনি প্রশংসা আদায় করছেন, শুকরিয়া আদায় করছেন। এই বিষয়গুলো আমি অবাক হয়েছি, এগুলো কেন? তখন ওই আল্লাহর ওলির জবাব কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল যে মহান রব তাআলা এই আকাশের মালিক আল্লাহ কারিম যদি চাইতেন এই আকাশ থেকে আগুন নিক্ষেপ করতে পারতেন, আমি ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ তো আমার সাথে তা করেননি।
এই যে এত সুবিশাল পাহাড়, সবগুলো তো আমার আল্লাহ তাআলার সৃষ্টি। আমার আল্লাহ মালিক যদি হুকুম দিতেন, এই পাহাড়গুলো আমাকে নিঃশেষ করে দিত, এই পাহাড়গুলো আমাকে ধ্বংস করে দিত। আমার রব তাআলা তা করেননি, আমার উপর দয়া করেছেন। আমি কি শুকরিয়া আদায় করব না? ওই আল্লাহর ওলি বললেন যে এই বিশাল সমুদ্র আমার আল্লাহ তাআলার, এই জমিন আমার আল্লাহ তাআলার, সবই তো আল্লাহর সৃষ্টি। আল্লাহ চাইলে আমাকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আমার রব তাআলা আমার উপর দয়া করেছেন, আমাকে ধ্বংস করে দেননি। আমি কি তার শুকরিয়া আদায় করব না? আমি কি ওই মহান সত্তার প্রতি ভালোবাসা পোষণ করব না? কেমন সুন্দর উত্তর ছিল ইসলামী ভাই, যার কারণে এই ধৈর্যশীলতার পরিচয় দেওয়ার কারণে, এত কষ্ট মুসিবত বিপদের সময়ও মহান রব তাআলার শুকরিয়া আদায় করার কারণে যাকে এমন সম্মান এমন মর্যাদা দেওয়া হয়েছে যে তিনি জান্নাতে ওই সমস্ত ব্যক্তিদের সাথে প্রবেশ করেছেন যে সমস্ত ব্যক্তিরা ধৈর্যশীল, অধিক ধৈর্যশীল, সবরকারী এবং খুশির সময় আল্লাহ তাআলাকে ভুলে যায় না, খুশির সময় আল্লাহ তাআলাকে ভুলে যায় না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকে। ইসলামী ভাই, আল্লাহ তাআলার এই মহান অলির জীবনী থেকে যে বিষয়গুলো আমরা নিজের জীবনে প্রতিফলন ঘটাতে পারি সেগুলো হচ্ছে ধৈর্য শক্তি বাড়িয়ে দেওয়া, আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রাখা, যত মুসিবত আসুক যত বিপদ আসুক না কেন রব তাআলাকে ভুলে না যাওয়া, বরং রব তাআলার প্রশংসা আদায় করা, শুকরিয়া আদায় করা এবং রব তাআলার বারগাহে ঝুঁকে গিয়ে রব তাআলার এই যে নিয়ামত, দেখেন না, আমি যদি আমাকে বলি যে আজকে হ্যাঁ আমার একটা হাত চলে গিয়েছে, আমি তো চোখে দেখতে পাচ্ছি, আজকে আমার চোখ চলে গিয়েছে, না অনেক মানুষ তো এমন আছে যে ধ্বংস হয়ে গিয়েছে, হাত চোখ নাক কান কিছুই নেই। মহান রব তাআলা আমার হাত নিয়ে নিয়েছে, আমি চোখের শুকরিয়া আদায় করি। আমার চোখ চলে গিয়েছে, আমি হাঁটতে পারছি, কথা বলতে পারছি, খেতে পারছি, আমি এটা শুকরিয়া আদায় করি। আজকে দেখা যায় আমার একটা বাড়ি বা আমার ঘরের অবস্থা খুব খারাপ, আমি শুকরিয়া আদায় করি। দেখেন আল্লাহ তাআলার ওলিরা কি শিখিয়েছেন আমাদেরকে, এত বড় বড় মুসিবতে পড়েও তারা ঘাবড়িয়ে যাননি, রব তাআলা থেকে দূরে সরে যাননি। আজকে দেখা যায় ছোট্ট বিপদে পড়লে, ছোট্ট মুসিবত যখন আমার সামনে এসে দাঁড়ায়, আমি অনেক বেশি ঘাবড়িয়ে যাই, আমি অনেক বেশি চিন্তিত হয়ে যাই, হায় আল্লাহ কি হচ্ছে আমার সাথে এগুলো। না প্রিয় ইসলামী ভাই, আসুন আমরা সোনালী যুগের ওই সোনার মানুষদের জীবনীকে অনুসরণ করি। কেমন ধৈর্যশীল তারা ছিলেন, হ্যাঁ, কেমন ধৈর্যের অধিকারী তারা ছিলেন, মহান রব তাআলার প্রতি তাদের কেমন সুধারণা ছিলেন, মহান রব তাআলাকে কেমন ভালোবাসতেন, মহান রব তাআলার প্রতি কেমন আস্থা ছিল, কেমন বিশ্বাস ছিল। আমরা আমাদের আস্থার জায়গাটাকে আরও বেশি প্রসারণ ঘটাই, আস্থার জায়গাগুলোকে আমরা আরও বেশি আমার রবের প্রতি শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। যা কিছু শ্রবণ করেছি আল্লাহ তাআলা তার উপর ভরপুর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার দয়ায় আমাদের ধৈর্য শক্তিকে বাড়িয়ে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত বুজুর্গদের জীবনীকে অনুসরণ করে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দিক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, লক্ষ্য করুন না, দেখেন এই আল্লাহ তাআলার ওলি তার সন্তানকে হারিয়েছেন। ওই বুজুর্গ নিজে যে সন্তান হারানোর সংবাদ দিবে সেটা ইতস্তবোধ করছেন যে আমি কি সংবাদটা দিব, ওই মহান আল্লাহর ওলি কি এই সংবাদ শোনার সাথে সাথে আর স্টে করতে পারবে? কত চিন্তা ছিল তার। তারপরে যখন ওই মহান আল্লাহর অলির বারগাহে উপস্থিত হয়ে ছেলের মৃত্যুর সংবাদ বললেন, কোনো হাই হুতাশ নেই, কোনো হাই হুতাশ নেই। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছেন। ছেলের মৃত্যুর সংবাদে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আজকে দেখা যায় যে আমাদের সমাজে আমরা অনেক বেশি যদি মৃত্যুর সংবাদ হয় তাহলে তো নিজেকে ধরে রাখতে পারি না। হ্যাঁ, খারাপ লাগবে, তারপরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আমার রবের ফয়সালাকে মেনে নিতে হবে। আমার রব তাআলা এটা আমার জন্য ভালো মনে করেছে, এটাই আমাকে আনন্দের সাথে মেনে নিতে হবে। রব তাআলার শুকরিয়ার সাথে মেনে নিতে হবে। হে আমার মহান রব, আপনি নিশ্চয়ই এটা আমার জন্য ভালো মনে করেছেন, আমাকে দিয়েছেন। আজকে আমার নিকটবর্তী আত্মীয় ইন্তেকাল করেছেন, রব আপনি আমার জন্য এটা ভালো মনে করেছেন, আমাকে দিয়েছেন। শুধু ইন্তেকাল না, আজকে দেখা যায় যে যে কোনো বিপদে আসুক না কেন রব তাআলার শুকরিয়া আদায় করি। এগুলোই আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন সোনালী যুগের সেই সোনালী জীবনগুলো, সেই সোনালী মানুষগুলো আমাদেরকে এগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন যে তুমি যতই বিপদে পড়ো না কেন তোমার রবকে ভুলে যেও না, তুমি যতই মুসিবতে পড়ো তোমার রবকে ভুলে যেও না, রবের শুকরিয়া আদায় করো। আর রবের শুকরিয়া আদায়ের সুরগুলো যেন ওই আল্লাহ তাআলা অলির মতোই হয়ে থাকেন। যতই বিপদে পড়ি আমি চিন্তা করি হয়তো এর চেয়ে বেশি বিপদ আমার আসার কথা ছিল, আজকে ছোট একটা বিপদ আমার সামনে চলে আসছে না, আমি চিন্তা করি এর অন্তরালে হয়তো বা আল্লাহ অনেক বড় বিপদ আমার জন্য রেখেছিলেন, এই বিপদ দিয়ে আল্লাহ তাআলা আমার বড় বিপদকে নিঃশেষ করে দিয়েছে। আজকে আমার সামনে একটা সমস্যা, একটা নতুন প্রবলেম ক্রিয়েট হলো, আমি এটার জন্য এত বেশি চিন্তিত হয়ে যাই যে এটা কি হলো, কি হলো, এটা কি হলো। চিন্তিত নয়, বরং রবের কাছে বলি, সিজদারত অবস্থায় মাথাকে ঝুঁকিয়ে দিয়ে রবের সাথে কথা বলি, রবের সাথে বলি যে আমার রব, আপনি খুশি হয়েছেন, আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন আমার জন্য, হয়তো এটার মধ্যে আমার কল্যাণ রয়েছে। হে আমার প্রিয় রব, আমি যেন আমার সামনে আগত যত পরীক্ষা রয়েছে তা পরীক্ষাগুলোতে ভালোভাবে উত্তীর্ণ হতে পারি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরাও ওই সোনালী যুগের সোনালী মানুষের জীবন থেকে এই সুন্দর সুন্দর বিষয়গুলো আমাদের জীবনে প্রতিস্থাপন করি, আমাদের জীবন সুন্দর হবে। যখন প্রতিটা ব্যক্তি, প্রতিটা মানুষ তাদের জীবনে ওই সোনালী যুগের মানুষগুলোর সুন্দর সুন্দর বিষয়গুলো প্রতিস্থাপন করতে পারবে, তখন মানুষ, ব্যক্তি সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। তো আশাবাদী আল্লাহ কারিম আমাদেরকে অবশ্যই এই ধৈর্যের নেয়ামত আমাদেরকে দান করবেন। আমরা অনেক বেশি ধৈর্যশীল হব। যত বিপদে আসুক না কেন রবের বারগাহে সিজদারত অবস্থায় রবের শুকরিয়া আদায় করব। যত পেরেশানি আমার রব আমার জন্য দেখ না কেন, আমি রবের শুকরিয়া আদায় করব। হে আমার রব, আপনি ভালো মনে করেছেন, আপনি দিয়েছেন, এটা আপনার ফয়সালা। রবের ফয়সালার উপর খুশি থাকব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনার প্রিয় অনুষ্ঠান সোনালী যুগ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।